গুড ইভিনিং বন্ধুরা, আজ একুশ সেপ্টেম্বর রবিবার। আজকের সন্ধ্যার বরাক তথা সমগ্র আসামের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, আর মাত্র তিন দিন পর রাজ্যের লাখ লাখ মহিলাদের মুখে হাসি ফুটতে চলেছে। আগামী পঁচিশ সেপ্টেম্বর শুরু হবে অরুণোদয় থ্রি পয়েন্ট ও, আর ওই দিনই রাজ্যের লাখ লাখ মহিলাদের অ্যাকাউন্টে আসতে চলেছে অরুণোদয় প্রকল্পের বারোশো পঞ্চাশ টাকা। উল্লেখ্য, পূর্ব ঘোষণা অনুযায়ী গত সতেরো সেপ্টেম্বর এই টাকা আসার কথা ছিল, কিন্তু কোনো কারণবশত সেই তারিখ পিছিয়ে দেয় রাজ্য সরকার। এবার আগামী পঁচিশ সেপ্টেম্বর রাজ্যের লাখ লাখ মহিলারা পাবেন অরুণোদয় প্রকল্পের টাকা। রাজ্যের মহিলাদের আগামী পঁচিশ তারিখের জন্য প্রস্তুত থাকতে বলা হয়েছে, কারণ ওই দিন শুরু হবে অরুণোদয় থ্রি পয়েন্ট ও, আর ওই দিনই রাজ্যের মহিলাদের অ্যাকাউন্টে আসবে বারোশো পঞ্চাশ টাকা করে। এক ভয়ঙ্কর ঘটনা, প্রকাশ্য রাস্তায় নিজের স্ত্রীর গলা কেটে দিল এক ব্যক্তি। এমনই ভয়ঙ্কর ঘটনার সাক্ষী হয়েছে ওড়িশার বালেশ্বর। সঙ্গে সঙ্গে ওই অভিযুক্তকে গ্রেফতার করেছে পুলিশ। সে কটক থেকে প্রায় একশো পঁচাত্তর কিলোমিটার পথ অতিক্রম করে বালেশ্বরে তার স্ত্রীর সঙ্গে দেখা করতে এসেছিল। প্রতিবেদন অনুযায়ী দাম্পত্য কলহের কারণে তারা দীর্ঘদিন ধরে আলাদা থাকতেন। পুলিশ জানিয়েছে, তীব্র বাদানুবাদের সময় হঠাৎই আমজাদ নামের ব্যক্তি একটি ছুরি বের করে জনসমক্ষে তার স্ত্রীর গলা কেটে দেয়। এমন ভয়ঙ্কর আক্রমণের ঘটনাটি এক পথচারীর ফোনে ধরা পড়ে এবং সেই ভিডিওটি সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। ফুটেজে দেখা যায় আমজাদ ওই মহিলার সঙ্গে কথা বলছে, মাঝে মাঝে তার মুখ ধরছে এবং তাকে রাস্তার পাশে টেনে নিয়ে যাচ্ছে। এর কিছুক্ষণ পরেই সে তার চুল ধরে টেনে গলা কেটে দেয়। আশপাশের মানুষ দেখে আতঙ্কে চিৎকার করতে শুরু করেন। স্থানীয়রা দ্রুততার সঙ্গে আক্রান্তাকে জেলা সদর হাসপাতালে নিয়ে যান। ডাক্তাররা প্রাথমিকভাবে তার অবস্থা স্থিতিশীল করতে সক্ষম হলেও আঘাত গুরুতর হয় তাকে কটকের এসসিবি মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করেন। বর্তমানে তার অবস্থা আশঙ্কাজনক বলে জানা যায়। কয়েকদিন থেকেই আবহাওয়া অনুকূল, অনুপস্থিত বৃষ্টিরূপী বিলেনও। ফলে একটা অনুমান হয়তো করা গিয়েছিল আগেই যে মহালয়ার বুড়ে দেবীপক্ষের সূচনাতে রেকর্ড ভাঙ্গা বীর হবে শিলচরে। কিন্তু যে উচ্ছ্বাস উন্মাদনা অথবা পূজার মেজাজ তাকে শিলচরে, সেই মেজাজ এবার ধরে রাখতে পারেনি শিলচর। জনপ্রিয় কণ্ঠশিল্পী অসমের স্পন্দন জুবিন গার্গের আকস্মিক মৃত্যুতে শোকে মুহ্যমান শহর। তাই হয়তো মহালয়ার বুড়ে উচ্ছ্বাস উন্মাদনায় গা বাসানোর ভিড় অন্যবারের তুলনায় এবার কম ছিল। শুধু তাই নয়, শিল্পীর মৃত্যুর জন্য বিষাদের সুর শোনা গেল উৎসবপ্রেমীদের কণ্ঠে। মহালয়ার সকালে শিলচর সদরঘাটে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করা হয় জনপ্রিয় কণ্ঠশিল্পীর প্রতি। ফলে কার্যত সমস্ত পূর্ব অনুমান ভুল প্রমাণ হল মহালয়ার বুড়ে।
গত সতেরো সেপ্টেম্বর পঁচাত্তরে পা দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একই সঙ্গে রাজনৈতিক মহলে জোর চর্চা শুরু হয়েছে। পঁচাত্তরে পৌঁছানোর পর এবার কি তিনিও লালকৃষ্ণ আডবাণী অথবা মুরলী মনোহর যোশীর মতো মার্গদর্শক মণ্ডলীতে চলে যাবেন? বিজেপি অবশ্য সেই জল্পনা বরাবর উড়িয়ে দিয়েছে। গতকাল আবার প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং মোদির অবসর জল্পনা উড়িয়ে দিয়ে ঘোষণা করলেন, দু হাজার উনত্রিশ তো বটেই, দু হাজার চৌত্রিশ এমনকি তারপরেও প্রধানমন্ত্রী থাকবেন মোদি। এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে বর্ষিয়ান বিজেপি নেতা বলেন, আজ বিশ্বের প্রথম সারির নেতারাও মোদির পরামর্শ নেন। আমি এর আগে আর কোনো প্রধানমন্ত্রীকে দেখিনি জন্মদিনে এত রাষ্ট্রনেতার শুভেচ্ছা পেতে। রাজনাথ সিং বিজেপির বর্ষিয়ান নেতা, প্রাক্তন সভাপতি, নীতি নির্ধারকদের একজন। তিনি স্পষ্ট বলে দিয়েছেন, বিজেপির অন্দরে প্রধানমন্ত্রীর নেতৃত্ব নিয়ে কোনো দ্বিমত নেই। দু হাজার উনত্রিশ তো বটেই, দু হাজার চৌত্রিশ সহ আরও অনেক বছর বিজেপির তরফে প্রধানমন্ত্রী হিসাবে থাকবেন মোদি। এতটা মায়া, এতটা আকুলতা, এতটা হাহাকার, কোটি কোটি মানুষের আশীর্বাদ বুকে নিয়ে স্বর্গের পথে শেষ যাত্রায় জুবিন গার্গ। গৌহাটি বিমানবন্দর থেকে খানাপাড়া পর্যন্ত জনসমুদ্র। তীব্র রোদের মধ্যেও ভক্তরা ছুটে চলেছেন জুবিনকে বহন করা অ্যাম্বুলেন্সের পেছনে। গৌহাটি রাজপথ এখন জনসমুদ্র। প্রিয় শিল্পীকে একবার কাছ থেকে দেখার জন্য অসমের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে যান ভক্তরা। বড়জার থেকে জাতীয় মহাসড়কের দুই ধারে হাজার হাজার মানুষের ভিড়। পুষ্পসজ্জিত বাহনে করে আসছেন জুবিন গর্গ, কেবল নিতর হয়ে। উল্লেখ্য, সিঙ্গাপুর থেকে দিল্লি আনা হয়েছিল এয়ার ইন্ডিয়ার বিমানে। পরে এয়ার ইন্ডিয়ার বিমানেই করে বড়জারে আনা হয় জুবিনকে। এরপর জুবিনের দেহ নিয়ে যাওয়া হয় কাহিলীপাড়ায়। পরিকাঠামোগত ক্ষেত্রে পিছিয়ে থাকলেও অপরাধের ক্ষেত্রে শিলচর যেন ক্রমেই সমকক্ষ হয়ে উঠছে দেশের বিভিন্ন মহানগরের। এমনই এক অপরাধের শিকার হল শহরের বিলপার এলাকার বাসিন্দা প্রতীক পাল। অটোতে সাওয়ারি হওয়ার পর চালক এবং তার সঙ্গীরা প্রতীককে নেশা শুঙ্গিয়ে অচেতন করে সর্বোচ্চ হাতিয়ে নিয়ে বাইপাসে ফেলে পালিয়ে যায়। জানা গেছে, প্রতীক বিলপাড়ের বাড়িতে যাওয়ার জন্য শুক্রবার রাত আটটা নাগাদ ক্যাপিটাল ট্রাভেলস মোড়ে অটোতে চড়ে। কথা ছিল সে নেমে যাবে হাসপাতাল রোডে। অটোতে ছিল আরও কয়েকজন যাত্রী। প্রতীক অটোতে চড়ার পর চালক বলে ক্লাব রোড, সেন্ট্রাল রোড হয়ে গেলে যানজটের মধ্যে পড়তে হবে, ট্রাঙ্ক রোড হয়ে গেলে এড়ানো যাবে যানজট। এরপর অটো চালাতে থাকে ট্রাঙ্ক রোড হয়ে। কিন্তু কিছু দূর যাওয়ার পর সহযাত্রীদের একজন হঠাৎ প্রতীককে নেশা জাতীয় কিছু শুকিয়ে দেয়। এতে অচেতন হয়ে পড়ে প্রতীক। এরপর আর তার কিছু মনে নেই। এসবের পর গভীর রাতে গুঙ্গুর এলাকার বাইপাস থেকে প্রতীককে অচেতন অবস্থায় উদ্ধার করে পুলিশ। তাকে চিকিৎসার জন্য ভর্তি করানো হয় শিলচর মেডিকেলে। প্রতীকের গলায় ছিল সোনার চেন, পকেটে ছিল শিক্ষকের টিউশন ফি দেওয়ার জন্য সতেরোশো টাকা।
চালক এবং তার সঙ্গীরা এইসব হাতিয়ে নিয়ে চলে গেছে। এই ঘটনাকে ঘিরে শহরে আতঙ্কের সৃষ্টি হয়েছে। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, এই ঘটনা নিয়ে তদন্ত চলছে। ট্রেনের অনলাইন টিকিট বুকিংয়ের ক্ষেত্রে ইতিমধ্যে আধার যাচাইয়ের বিষয়টি বাধ্যতামূলক করা হয়েছে। আইআরসিটিসির ইউজার আইডির সঙ্গে আধার সংযুক্ত না থাকলে ট্রেনের তৎকাল টিকিট বুকিংয়ের ক্ষেত্রে সমস্যায় পড়তে হবে রেলযাত্রীদের। আবার ট্রেনের জেনারেল ক্যাটাগরির ই টিকিট বুকিংয়ের ক্ষেত্রেও প্রযোজ্য হবে আধার সংযুক্তি। অন্যথায় রিজার্ভেশন শুরুর প্রথম পনেরো মিনিট অনলাইনে টিকিট কাটতে পারবেন না যাত্রীরা। শুধু তাই নয়, শর্ত সাপেক্ষে রেলের নথিভুক্ত এজেন্টদের জন্য অনলাইন টিকিট বুকিংয়ের ক্ষেত্রে একাধিক বিধিনিষেধ জারি করা হয়েছে। রেল যাত্রীরা যাতে সহজে কনফার্ম টিকিট কাটতে পারেন তার জন্য এই পদক্ষেপ। লক্ষ্য একটাই, দালাল রাজের খতম করা। কিন্তু বাস্তবে কি সমস্যা আদৌ মিটেছে? রেলযাত্রীদের একটি বড় অংশের অভিজ্ঞতা সম্পূর্ণ ভিন্ন কথা বলছে। তাদের মতে ই টিকিট বুকিংয়ের ক্ষেত্রে যতই গালভরা প্রতিশ্রুতি দেওয়া হোক না কেন, পরিস্থিতি আদতে সেই তিমিরেই রয়ে গিয়েছে। রেলযাত্রীদের একাংশের প্রশ্ন, এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী পরোক্ষে ফায়দা লুটার জন্যই এই ওয়েবসাইট অথবা মোবাইল অ্যাপ হ্যাক করিয়ে নেওয়া হয়। অভিযোগ, আইআরসিটিসির ওয়েবসাইট কিংবা মোবাইল অ্যাপ সাময়িকভাবে অকেজো হয়ে পড়লেও টিকিট বুকিং সংক্রান্ত অন্য কয়েকটি ওয়েবসাইট দিব্যি কাজ করে। দুর্গাপূজার আগে আবার বাংলাদেশের দুটি মন্দিরে প্রতিমা ভাঙচুরের ঘটনা। এবার ঢাকার অদূরে গাজীপুর এবং দেশের পশ্চিমের জেলা কুষ্টিয়ায় প্রতিমা ভাঙচুর করা হয়েছে। গাজীপুর সদর উপজেলার কাশিমপুর শ্মশান মন্দিরে আংশিক তৈরি ছয়টি প্রতিমা ভাঙচুর করেছে দুষ্কৃতীরা। তবে কারা প্রতিমাগুলো ভাঙচুর করেছে তা নিশ্চিত করতে পারেনি পুলিশ। জানা গেছে, কাশিমপুর শ্মশান মন্দিরে এবারও পূজার আয়োজন করা হয়। এজন্য প্রতিমা তৈরি করা হচ্ছিল। প্রতিমাগুলো এখনও পুরোপুরি প্রস্তুত হয়নি, রঙও করা হয়নি। বৃষ্টি শুরু হলে কারিগর এবং মন্দির সংলগ্ন লোকজন কাজ বন্ধ রেখে চলে যান। পরে সন্ধ্যায় মন্দিরে এসে তারা দেখতে পান ছয়টি প্রতিমা ভাঙচুর করা হয়েছে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। মন্দির কর্তৃপক্ষ জানিয়েছেন, পূজা শুরু হয়নি বলেও এখনও প্রহরায় কোনো ব্যবস্থা করা হয়নি। মন্দিরের আশেপাশে সিসিটিভি ক্যামেরাও নেই। তবে ক্ষতিগ্রস্ত প্রতিমাগুলো আবার মেরামত করে পূজা দেওয়া হবে। কাশিমপুর থানার ভারপ্রাপ্ত ওসি মনিরুজ্জামান বলেন, আমরা ধারণা করছি চুরি করতে এসে দুষ্কৃতীরা ভিতরে ঢুকে প্রতিমা ক্ষতিগ্রস্ত করেছে। বিশ্বের শীর্ষ দুই শতাংশ বিজ্ঞানীদের মধ্যে আবার স্থান পেলেন আসাম বিশ্ববিদ্যালয়ের পাঁচজন অধ্যাপক। এলসেভিয়ারের বিশ্বব্যাপী সমীক্ষায় এই তথ্য প্রকাশ পেয়েছে। এই পাঁচজন অধ্যাপক হলেন মাইক্রোবায়োলজি বিভাগের ডক্টর পীয়ূষ পাণ্ডে, জীববিজ্ঞান এবং জৈব প্রত্যত্ত প্রযুক্তি বিভাগের ডক্টর শুভদীপ রায় চৌধুরী, বাস্তু এবং পরিবেশ বিজ্ঞান বিভাগের ডক্টর অরুণজ্যোতি নাথ, পদার্থবিজ্ঞান বিভাগের ডক্টর উৎপল সরকার এবং ফার্মাসিউটিক্যাল সায়েন্সের বিভাগের ডক্টর রবিনারায়ণ পারোহি নিজ নিজ ক্ষেত্রে অসামান্য অবদান এবং গবেষণার জন্যই এলসোবিয়ানের সমীক্ষায় বিশ্বের সেরা দুই শতাংশ বিজ্ঞানীদের তালিকায় স্থান পেয়েছেন তারা। এদিকে বিশ্বের শীর্ষ দুই শতাংশ বিজ্ঞানীদের তালিকায় আবার আসাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকরা স্থান করে নেওয়ায় আন্তরিক অভিনন্দন জানিয়েছেন উপাচার্য অধ্যাপক রাজীব মোহন পন্থ। এক বিবৃতিতে উপাচার্য অধ্যাপক পন্থ বলেছেন, উৎকর্ষ, প্রভাব এবং নিষ্ঠার প্রমাণ হিসাবেই আজ বিশ্বে সমাদৃত আসাম বিশ্ববিদ্যালয়ের এই পাঁচজন অধ্যাপক। তাদের এই স্বীকৃতি অসম বিশ্ববিদ্যালয় পরিবারকেই গৌরবান্বিত করেছে। এবার শেষ খবর, সামনেই দুর্গাপূজা। উৎসবের কয়েকটি দিন নির্বিঘ্নে চলাচলের জন্য পূর্ত বিভাগ বেহাল রাস্তাঘাটের সাময়িক সংস্কার করে থাকে। তবে এবার এর ব্যতিক্রম লক্ষ্য করা যাচ্ছে। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা দরজায় কড়া নাড়ছে, কিন্তু এই সময়ও রাস্তাঘাটের সংস্কার নিয়ে কার্যত বাত গুমে পূর্ত বিভাগ এবং জেলা প্রশাসন। সোনাই শহর অথবা বলতে গেলে সোনাই বাজারে রাস্তাঘাটের বেহাল অবস্থা খুবই বেহাল। এ নিয়ে সোনাই পুরসভা এবং প্রশাসন একেবারে হাত গুটিয়ে বসে রয়েছে বলে অভিযোগ। খুদ সোনাই সার্কল অফিসের সামনে পূর্ত সড়কে রয়েছে গর্ত। রাতের অন্ধকারে গর্তে পড়ে অনেক বাইকারোহী দুর্ঘটনার শিকার হন। এদিকে সার্কল অফিসার চত্বরে প্রতি বছরের মতো এবারও বসছে দুর্গা প্রতিমা। পূজা মণ্ডপের কাজ দ্রুত গতিতে এগিয়ে চলছে, কিন্তু মণ্ডপে যেতে ব্যাপক অসুবিধার মুখে পড়বেন এলাকার লোকজন। এদিকে সোনাই শহরের গুরুত্বপূর্ণ এসএমডি সড়কের অবস্থা একেবারে বেহাল। সড়কের বুকে বড় বড় গর্তের সৃষ্টি হয়েছে। সোনাই থেকে ফিশারিপাড় এলাকা পর্যন্ত নাজেহাল অবস্থা। মাস দুয়েক আগে পূর্ত বিভাগ সড়কের গর্তগুলো বরাটের নামে বালিমাটি ছিটিয়েছিল, কিন্তু বৃষ্টি এবং রোদের দাপটে বালু উড়ে গিয়ে আবার গর্ত বেরিয়ে গেছে। যানবাহন থেকে বাইক আরোহীরা সীমাহীন দুর্ভোগের মুখে। স্থানীয় জনগণ এ ব্যাপারে বারবার পূর্ত বিভাগ এবং বিধায়কের দৃষ্টি আকর্ষণ করলেও কোনো সুফল মিলেনি। এই ছিল আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।